আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার খুলনা। খবর পড়ছে মির্জা নুরুজ্জামান। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ বলেছেন, বাংলাদেশ জনমিতিক লভ্যাংশের মধ্য দিয়ে যাচ্ছে, যে কারণে ২০৩৩ সালে দেশে বয়সের কারণে নির্ভরশীল জনসংখ্যা যেমন বৃদ্ধি পাবে, তেমনি গড় আয়ুও বৃদ্ধি পাবে। এই বিপুল জনগোষ্ঠীর সম্মানজনক নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য সার্বজনীন পেনশন স্কিম। তিনি আজ খুলনা বিভাগীয় কমিশনার কার্যালয়ের অডিটোরিয়ামে সার্বজনীন পেনশন মেলার উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তৃতায় কথা বলেন। মন্ত্রিপরিষদ সচিব বলেন, দুস্থ ও অসহায় জনগোষ্ঠীর সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের ১৪৩টি কর্মসূচি চলমান ছিল, যার মধ্য থেকে এবারের বাজেটে কিছু কর্মসূচি কমিয়ে ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এরপরও যারা উপকারভোগী তাদের জন্য এ অর্থ অপ্রতুল। এ সকল কর্মসূচি সম্পূর্ণরূপে সরকারের একক ব্যয়ের উপর নির্ভরশীল। তিনি আরও বলেন, মাত্র ১৪ লাখ সরকারি কর্মচারী সরকারিভাবে পেনশনের আওতাভুক্ত। সুতরাং সরকারি পেনশন স্কিমের বাইরে রয়ে গেছে জনগোষ্ঠীর এক বড় অংশ। তাদের জন্য এই স্কিম সুযোগের সদ্ব্যবহার হিসেবে গ্রহণ করা উচিত। রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতা বলেন, জনগণের প্রতি রাষ্ট্রের দায়িত্ব থেকেই সার্বজনীন পেনশনের উদ্যোগের সূত্রপাত। অন্তর্ভুক্তিমূলক উন্নয়নই যার লক্ষ্য। ভারপ্রাপ্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ শাহের সভাপতিত্বে জাতীয় পেনশন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ মহিউদ্দিন খান, জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য Mohammad Golam Mostafa, Khulna metropolitan police commissioner Mohammad Zulfikar Ali Haider, খুলনার অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ বেলায়েত হোসেন এবং অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হোসাইন শওকত এ সময় উপস্থিত ছিলেন। দিনব্যাপী সার্বজনীন পেনশন মেলায় বিভিন্ন ব্যাংক সহ সরকারি বেসরকারি দপ্তরে ৫০টি স্টলে সার্বজনীন পেনশন বিষয়ে সেবা প্রদান করা হয়। এর আগে সর্বজনীন পেনশন মেলা উপলক্ষে মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে খুলনা আঞ্চলিক লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এসে শেষ হয়। শোভাযাত্রায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পরে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ খুলনা বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে সার্বজনীন পেনশন স্কিম বিষয়ক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন এবং বিভাগীয় পর্যায়ে কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন বলেছেন, যতই দিন যাচ্ছে ততই দুর্নীতি বাড়ছে, দুর্নীতির ধরন পরিবর্তন হচ্ছে। মানুষ পারাপার করেও টাকা আদায় করা যায়, দুর্নীতি করা যায়, স্বৈরাচারের দোসর হোক বা মামলার আসামি হোক, তারা যশোরের রাজনীতির এলিটদের মাধ্যমে ভারতে পার হচ্ছে। এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা খেয়াল রাখতে হবে। তিনি আজ যশোর শিল্পকলা একাডেমির মিলনায়তনে দুর্নীতি দমন কমিশনের গণশুনানিতে প্রধান অতিথির বক্তব্যকালে একথা বলেন। দুর্নীতির কারণেই বিগত সরকারের পতন হয়েছে মন্তব্য করে দুদকের চেয়ারম্যান বলেন, আগামীতে সুষ্ঠু ও আনন্দঘন পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেজন্য সকলকে নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে। দেশকে ভালো রাখতে সৎ প্রার্থীকে বাছাই করতে হবে। তিনি আরও বলেন, আমরা যদি গত ১৫ বছরের ইতিহাস দেখি, সরকারের রন্ধ্রে রন্ধ্রে ছিল দুর্নীতি। বিগত সরকারের এই অবস্থা হওয়ার পেছনে ছিল দুর্নীতি।
দুদকের কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি শুনানিতে বিশেষ অতিথি ছিলেন এবং জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম সঞ্চালনা করেন। শুনানিতে জেলার সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ৩৭টি দপ্তরের ৭৫টি অভিযোগের উপর শুনানি গ্রহণ করা হয়। শুনানি শেষে কিছু বিষয়ে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ ও কিছু বিষয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়। দুর্নীতি দমন কমিশন সমন্বিত যশোর কার্যালয় এর আয়োজন করে। খেলার খবর ক্রিকেট। খুলনা বিভাগীয় স্টেডিয়ামে জাতীয় ক্রিকেট লিগ NCL ৪ দিনের ম্যাচে দ্বিতীয় দিনের খেলায় বরিশাল বিভাগ ফলোঅনে পড়ে শেষ খবর পাওয়া পর্যন্ত আজ তাদের দ্বিতীয় ইনিংসে ৩৯ ওভার ২ বলে ৪ উইকেট হারিয়ে ১১৯ রান সংগ্রহ করেছে। এর আগে খুলনা বিভাগ তাদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ৮৬ ওভার ১ বলে সবকটি উইকেট হারিয়ে ৩১৩ রান করতে সক্ষম হয়। বরিশাল বিভাগ তাদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ৪১ ওভার ৩ বলে সবকটি উইকেট হারিয়ে ১২৬ রান করে। ফুটবল। যশোরের বেনাপোল বল্ডফিল্ড মাঠে আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় আজ রাহাত ট্রেডার্স টাই ব্রেকারে ৬-৫ গোলে বেনাপোল বন্ধুমহল ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। হাডুডু। যশোরের শার্শা উপজেলার সাদিপুর প্রাইমারি স্কুল মাঠে শহীদ জিয়া হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলায় আজ ছোট আছড়া স্পোর্টিং ক্লাব ২৪-১৮ পয়েন্টে ভবের বেড রাইজিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে একই এলাকায় অবস্থান করছে। এটি আজ সকাল ৬টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১৩৪০ কিলোমিটার দক্ষিণে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ১২৭০ কিলোমিটার দক্ষিণে, মোংলা সমুদ্র বন্দর থেকে ১৩০০ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১২৬৫ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। নিম্নচাপ কেন্দ্রের ৪৮ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৫০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হওয়ার আকারে ঘন্টায় ৬০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সম্মুখে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত, ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে বাংলায়।